নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বরের বোনাস রাশিফল নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, সেপ্টেম্বর মাস নিয়ে আমাদের অনেক এক্সপেকটেশন রয়েছে, অনেকটা positivity that we all expect যে সামথিং বেটার will happen. কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট ভালো প্রভাব আসার সম্ভাবনা কিন্তু রাশিচক্রপটে রয়েছে, যে এখান থেকে একটা গ্রোথ, এখান থেকে একটা অপরচুনিটিসের development that we can definitely expect. কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, আজকে তুলা রাশি জাতক জাতিকারা স্ট্রেসে আছেন অনেকে, অনেকের লাইফটা ঠিকঠাকভাবে চলছে না, অনেকটা স্ট্রাগলিং একটা ফেজ এর মধ্যে দিয়ে আপনাদেরকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। এবং এই সমস্ত কিছুর একটা রিজন আছে, যে কোনো একটা রিজনে আজকে আপনি চাইলেও নিজেকে স্টেবল করতে পারছেন না। তুলা রাশির কিছু সিনিয়র সিটিজেনদের সাথে কথা বললাম, তারা এখনো কর্মক্ষমতা রাখেন, তারা এখনো কিছু করতে চান, কিন্তু দেখুন দিন শেষে যতক্ষণ না পর্যন্ত আমরা একটা সুযোগ না পাচ্ছি, আপনি একটা অপরচুনিটিস না পাচ্ছেন, আপনি আপনার যোগ্যতাকে কিন্তু শো করতে পারবেন না। ধরে নিন কোনো একজন জাতক বা জাতিকার মধ্যে পোটেনশিয়ালিটি প্রচুর, he or she has much more capacity than many other one, but দিন শেষে আপনি দেখবেন যে খুব যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, বা আপনি হয়তো সেই ব্যক্তি, আপনি প্রোগ্রেস করতে পারছেন না, আপনি সাকসেসের কাছে পৌঁছতে পারছেন না, কিন্তু সাম পিপল তারা অনেকটা কম পরিশ্রম করছেন, তারা অনেকটা কম স্ট্রাগল করছেন, but they are achieving, right? তারা সাকসেস পাচ্ছে, তারা গ্রোথ পাচ্ছে, তারা অপরচুনিটিস তৈরি করতে পারছে, অ্যান্ড সে এগোচ্ছে, she is growing, he is growing. এটা আমি বলবো না যে ইউ আর জেলাস, আপনি যে তাকে হিংসা করেন, হিংসাত্মক মেন্টালিটি রাখেন, no, not like that.
বাট যখন কনস্ট্যান্টলি একটা ঘটনার পুনরাবৃত্তি ঘটে না, যে একজন যোগ্যতম ব্যক্তি সে পাচ্ছে না, অপেক্ষাকৃত কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি একটা সাকসেসকে অ্যাচিভ করতে পারছে, সত্যিই খারাপ লাগে। একটা সুস্থ স্বাভাবিক মানুষের যখন এই ঘটনা তার কর্ণ পাতে আসছে, সে জানতে পারছে, তার খারাপ লাগাটা কিন্তু স্বাভাবিক। আমি বেশ কিছু তুলারাশি জাতক জাতিকাদের হেলথের ডিস্টারবেন্স দেখলাম। তবে একটা কথা আমি বলি, নতুন এই মাসটিতে মানে September two thousand twenty fifth এ আপনাদের যে স্বাস্থ্যের ক্ষেত্রে চরম বিপর্যয় আসবে, ওয়েল আমি কিন্তু এমনটি মনে করি না। Because আমি মনে করি কিছু স্বাস্থ্যজনিত সমস্যা যেটি আপনি অলরেডি ফেস করেছেন, এখনো পর্যন্ত হয়তো কিছু কিছু ফ্যামিলিতে আমরা লক্ষ্য করছি যে একটা মেডিকেল এক্সপেন্স হচ্ছে, কম হোক বেশি হোক, একটা মেডিকেল এক্সপেন্সের বাতাবরণ যেটা আপনার জীবনচক্রে কিন্তু কন্টিনিউ হচ্ছে। We all want, আমরা প্রত্যেকে চাই যে এক্সপেন্স রিডিউস হোক। We all want, আমরা প্রত্যেকে চাই যে আমাদের অন্ততপক্ষে অযাচিত খরচগুলো কমুক, প্রয়োজনীয় খরচ করতে হবে। আজকে কারোর গুরুজন অসুস্থ, কারোর গুরুজনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স এসেছে, এটা যদি বলা হয় যে না এক্সপেন্স এটা না, এটা এটা একটা প্রয়োজন, অবশ্যই খরচ, কিন্তু এটা অপশানহীন, মানে এটা একটা করতেই হবে। কিন্তু আপনি আজকে গিয়ে কোনো একটা জায়গায় স্টেবল হতে পারছেন না, আজকে আপনি কোনো একটা জায়গায় গিয়ে সেই লেভেলের অগ্রগতি করতে পারছেন না, একটা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি প্রকৃতভাবে তৈরি হচ্ছে না, একটা ফাইন্যান্সিয়াল বিকাশ প্রকৃতভাবে আপনার আসছে না। দিন শেষে আপনি যেন খুব টেনশনে পড়ে যাচ্ছেন, দিন শেষে আপনি যেন খুব স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, দিন শেষে আপনি যেন খুব স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি সিম্পলি একটা কথা বুঝি জানেন তো, এই যে স্ট্রাগল, এই যে দিন শেষে এত যন্ত্রণা, দিন শেষে এতটা চাপ, তাপ, প্রেশার, এটা কিন্তু নিতে হবে না। ফাইন্যান্সিয়ালি কিছুটা স্টেবিলিটি তেরোই সেপ্টেম্বরের পরে আসবে, because second হাউসের লর্ড দ্বাদশে অ্যান্ড অ্যাসপেক্টেড বাই স্যাটার্ন। এখানে স্যাটার্ন অ্যান্ড মার্সের একটি মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু কাজ করছে, যার প্রভাবে আপনি খুব সাউন্ড হতে পারছেন। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটাকে যে সাউন্ড করে নেবেন, we all want যে আমাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা সাউন্ড হোক, তাই না? এই জায়গাটা কিন্তু আপনি করতে বারবার ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন। ইভেন এখনো পর্যন্ত অনেকে এই জায়গা থেকে খুব বেশি স্টেবিলিটি কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারেননি।
আমি মনে করি যাদের ফাইন্যান্সিয়াল একটা ব্রেকডাউন হয়ে গিয়েছে, আজকে আপনার বাকি আছে, আজকে আপনার বিভিন্ন ক্ষেত্রে দেনা আছে এবং খুব হাই প্রোফাইল জব করেন এমন কিছু ব্যক্তিবর্গ, ডাজন্ট ম্যাটার আপনি কি করেন, দেনা দেনাই। এবং অনেকে কিন্তু দেনার মধ্যে আছেন, অনেকে কিন্তু সেরকম একটা অশান্তির মধ্যে রয়েছেন, ট্রাই করছেন বেটার কিছু করার, কিন্তু বেটার করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হবেই, এই ধরনের ক্ষেত্রে আপনার অগ্রগতি আসবেই। অশান্তিকে পাশ কাটিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। আজকে আপনার মনে হচ্ছে না যে যত সমস্যা তুলার, আজকে তুলার এডুকেশনের ডিস্টারবেন্স, যদিও সেটা মিনিমাইজ হচ্ছে, আজকে তুলার সাকসেস এসেও আসছে না, success is knocking at the door, but দরজা খুলছেন, দেখছেন কোথায় গেল রে বাবা। তার মানে প্রবলেম অনেক, huge problem are there, but properly সেই প্রবলেমগুলিকে সলিউশন করা হচ্ছে না বা সলিউশন করা যাচ্ছে না। There are so many problem that you are facing, আপনি ফেস করছেন, বাট সেই প্রবলেমগুলোকে নিয়ে যখন আমরা দিন শেষে পরিকল্পনা করছি যে না এই প্রবলেম সমাধান হওয়া দরকার, ওই প্রবলেম সমাধান হওয়া দরকার, তার যে রাস্তাটা দরকার, তার যে ভাইবসটা দরকার, you are not getting that properly. তুলা রাশির ক্ষেত্রে আমি এটাও দেখলাম জানেন তো, যে পাওনা টাকা, আপনি কারোর কাছে টাকা পান, আপনি একটা ইনভেস্টমেন্ট করেছিলেন, আপনি কোনো না কোনো একটা প্রোডাক্ট সেল করেছিলেন, আপনি ব্যবসায়ী, কিন্তু আপনার একটা হিউজ টাকা আটকে আছে। দেখুন, একটা ব্যবসায়ীর মূলধন খুব ইম্পর্টেন্ট এবং ক্যাশ ফ্লো খুব ইম্পর্টেন্ট। আজকে যে ব্যবসায়ীর কাছে ক্যাশ ফ্লো নেই তার জীবনে শতেক দুঃখ, শতেক যন্ত্রণা। There are so many people, আপনাদের মধ্যে অনেক জাতক জাতিকা আছেন যারা কিন্তু স্টেবল হতে পারছেন না, ক্যাশ ফ্লোটা নেই, ব্যবসা ক্রমশ ছোট হচ্ছে। আপনারা অনেকেই ট্রাই করছেন যে ব্যবসা যাতে ডেভেলপ করা যায়, বাট আপনি ব্যবসাটাকে ডেভেলপ করতে পিছু পা হচ্ছেন, আপনি ব্যবসাটাকে সঠিকভাবে ডেভেলপ করতে পারছেন না। আপনি ব্যবসা যে করবেন তার জন্য যে ক্যাশ ফ্লোটা দরকার, you are just missing that, আপনার কাছে সেটা নেই, তাই না? এবং কোনো না কোনোভাবে you are planning for doing something new, আপনি নতুন কোনো ব্যবসা, নতুন কোনো প্রফেশনে অ্যাটাচড হওয়ার জন্য একটা চেষ্টা করছেন, একটা প্রচেষ্টা করছেন, but proper decision is important. যে আজকে একজন তিনি ভাবছেন যে না আমি বেকারির ব্যবসা করব, আমি একটা কেক শপ, কোনো একটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে কেক শপ ওপেন করব।
তো স্থান কাল পাত্র is important. জ্যোতিষশাস্ত্রে আমি বারবার বলি যে স্থান কাল পাত্র, কি ব্যবসা করছি, কোথায় করছি, কোন সময়ে করছি, কম্পিটিটার কতগুলো আছে। আজকে সাপোজ আপনি একটি কেকের দোকান দেবেন, এম নামের কোনো কোম্পানি সেখানে আছে, আপনি ভাবছেন ঠিক আছে ওখান থেকে তো আর পাওয়া যাবে না ফ্র্যাঞ্চাইজি, তাহলে অন্য একটা সিমিলার আর একটা এম নামের বা আরেকটা কে নামের বা একটা এস নামের, আপনি ভাবছেন না ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি কন্টিনিউ করবেন, কিন্তু কোথাও যেন গিয়ে you are facing great problem, আপনি পারছেন না বিষয়টাকে সমাধান করতে, আপনার একটা স্ট্রাগলিং ভাইবস বারবার আসছে, আপনি একটা টেনশনের পরিস্থিতি বারবার কিন্তু দেখছেন তৈরি হয়ে যাচ্ছেন। তো যারা এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে আন্ডারগো করছেন যে না সমস্যা আছে, সমাধান করা যায়, you have that capacity, but দিন শেষে সেটা পূর্ণাঙ্গ অ্যাচিভ করতে পারেননি। সো আমি বিশ্বাস করি যারা অ্যাচিভ করতে পারেননি, ইউনো একটা প্রবলেমের ভাইবসে আছেন, একটা টেনশনের মধ্যে আছেন, you are getting something great result immediately. And অনেকে রিসার্চে আছেন and doing research for last few years, but এখনো পর্যন্ত সাবমিশনটা করতে পারেননি। একটা সিনিয়র রিলেটেড প্রবলেম আপনার হিউজ চলছে, সিনিয়রের দিক থেকে একটা বাধা পাচ্ছেন, ক্রমশ সেই বাধাটা ক্রমবর্ধমানভাবে আপনাকে কষ্ট দিচ্ছে। সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি, সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনার একটা স্ট্রং পজিটিভিটির ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো। স্ট্রং পজিটিভ একটা ভাইবসের মধ্যে দিয়ে বা বাতাবরণের মধ্যে দিয়ে আমরা এগোতে পারবো, যেটি আপনাকে অনেক বেশি প্রসপ্যারিটি বা সাকসেসের মধ্যে দাঁড় করাতে পারে। সো এটা এটা শিওরিটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে। এবং তুলা রাশির তিনটি নক্ষত্র, চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমি কথা বলব। প্রথমত স্বাতী, যাদের দেবগণ রাহুর নক্ষত্র, এডুকেশন ডিপার্টমেন্টে যারা আছেন চলছে, কিন্তু একটা স্ট্রেস আছে, একটা স্ট্রেসের জায়গা বারবার বারবার পাচ্ছেন, প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, ফ্যামিলি প্রবলেম আসছে, কিছু ইনলস প্রবলেম আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কিছু ইনলস প্রবলেম আপনাকে স্ট্রাগল দিচ্ছে, একটা প্রেশারের মধ্যে রেখেছে, কিছু পৈতৃক সম্পত্তি বিক্রি করতে পারছেন না, কিছু সম্পত্তি বিক্রির জায়গা আসছে না, সেখানে একটা strong negative vibes that is working চলছে। You are expecting something great, I am also, আমিও এক্সপেক্ট করি আপনার কিছু ভালো হবে, বাট কোথাও যেন গিয়ে সেই এক্সপেকটেশন ফুলফিলমেন্ট হচ্ছে না। স্বাতীর ক্ষেত্রে আজকে ফাইন্যান্সিয়াল চাপ, স্বাতীর ক্ষেত্রে আজকে পারিবারিক চাপ, স্বাতীর ক্ষেত্রে আজকে পারিবারিক অশান্তি, এবং সে অশান্তির বাতাবরণে কিন্তু স্বাতী আছেন, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
ধীরে ধীরে সেটাকে আমরা পজিটিভ দিকে নিয়ে যাব। Educational department, medical department better দিকে যাবে জবের ক্ষেত্রে। যে কোনো ধরনের ফার্নিচারের ব্যবসা যারা করেন অর এনি কাইন্ড অফ ইনস্ট্রুমেন্টের ব্যবসা যারা করেন, they are going to get something better result. So এখান থেকে আমি কিছু এক্সপেক্ট করতে পারি যে আপনার সাম পরিস্থিতি will improve, but মাথায় রাখতে হবে health is very important for Swati nakshatra in September. নক্ষত্র চিত্রার ক্ষেত্রে মেনি পিপল আর দেয়ার যারা কিন্তু একটা decoration, decorative items, interior designing ম্যাটারগুলির সাথে কানেক্টেড রয়েছেন, কোনো কোনোভাবে সিভিল কনস্ট্রাকশনে আছেন, আর্কিটেক্টে কানেক্টেড রয়েছেন। তো those who are connected with that matter, তারা একটা বেটার ফলাফল পেতে পারে। এডুকেশনাল ডিপার্টমেন্টের ডেভেলপমেন্ট মধ্যম, ব্যবসার ক্ষেত্রে জায়গাটা কিন্তু চিত্রার বেশি ভালো। দেবারিগণের নক্ষত্র চিত্রা, চিত্রায় যাদের জন্ম তাদের সবার দেবারিগণ, এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু ভ্যালুজ ডেভেলপমেন্ট হবে, ফাইন্যান্সিয়াল গেনের জায়গাটা বেটারমেন্ট হবে। সেপ্টেম্বরের তেরো তারিখের পর something better will happen in the respect of your health. আজকে হেলথের প্রবলেম, মানসিক চাপ, পেটের সমস্যা, এটা ওটা সেটা নিয়ে একটা কনস্ট্যান্ট ভোগান্তির মধ্যে আছেন। Some people those who have some chronic disease, তারা একটা প্রবলেমের মধ্যে আছেন। সাম পিপল যারা একটা ছোট্ট প্রবলেমকে সমাধান করতে গিয়ে বড় একটা জটিলতা তৈরি হয়েছে, তারা প্রবলেমের মধ্যে আছেন। And many people are planning to go outside, যেটা বাইরে গিয়ে আমি চিকিৎসা করাবো, অ্যান্ড শিওরিটি না থাকলে যাওয়াটা নিয়ে একটু চাপ হয়। বাট আমি মনে করি যদি প্রপার ট্রিটমেন্ট করেন, some problem will completely recover. And finally নক্ষত্র হচ্ছে বিশাখা। ফ্রেন্ড কম, বন্ধু কম, মানুষ কম, চেনা মানুষ কম, বেশি চাপের মধ্যে পড়া নক্ষত্র, যে সব থেকে বেশি কষ্ট পায়, বন্ধু থেকে ডিস্টারবেন্সের মধ্যে আসে, যাকে বিশ্বাস করে সেই ঠকায়। অ্যান্ড বিশাখার না আলটিমেটলি বিশাখা, তার মানে বুঝুন শাখা মানে কি? শাখা মানে হয় না যে বলে আমাদের কোনো শাখা নেই, আরেকটা ব্রাঞ্চ নেই, তাই না? গাছের শাখা থাকে, প্রশাখা থাকে। সো একজনের শাখা প্রশাখা নেই মানে কেউ নেই। একটা গান আমরা ছোটবেলায় শুনেছিলাম, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। অ্যান্ড এই বিষয়টা আমরা বিশাখার ক্ষেত্রে বারবার দেখি। যদিও আমি মনে করি বিশাখার ফাইন্যান্স একটু বেটার, কিছু অ্যাচিভমেন্ট হবে, কিছু হারানো জিনিস ফিরে আসতে পারে, কিছু রিলেশনশিপের গ্রোথ আছে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, প্রেমের দিক থেকে পজিটিভিটির জায়গা বিশাখার থাকবে, কিছু রিলেশনশিপ নতুন করে তৈরি হতে পারে। সন্তান যোগটা কিন্তু বিশাখার উল্লেখযোগ্যভাবে পজিটিভ দিকে যেতে চলেছে। এবং যারা বেসরকারি চাকরি করেন, চাকরি চেঞ্জ করতে চাইছেন, শিফট করতে চাইছেন, প্ল্যানটা প্রপার করুন, something better will happen, that's for very sure. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।